আব্বা খলিলের ছেলে দেখা ছাড়তাম না।
হ্যাঁ
হ্যাঁ কি ভাবছে আমারে তুই হারে হ্যাঁ অন্যান্য বিয়া করতো বিয়া শখ মিডাম চলো আজকে তারে বুঝাইয়াম
তুমি শুনো, তুমি হল্লা সারা পিছাইরো না যাসকা দইরা এটা এক রান লইয়া ভাই আমার লগে।
ছাড়তাম না। আব্বা আয়ো হেই যে বাড়ি। আব্বা হ্যাঁ আমার কি ভাবছে তিনটা বছর ভালো পাইয়া মানে আমার বাদ দিত অন্য ছেলে বিয়া করতো তার আজকে পারা গিরিশ বাহর বাপ আয়ো আজকে তারে লইয়া
এই শুনো, ইজ্জতের কথা আছে না, এই ব্যাপারে টাইম না মাংস রাখলে যা
ইজ্জত আমার প্রেম করছেন বলে ইজ্জত কই আছি।
আমার ইজ্জত মাইরা দিব।
তো বল ভাই আয় তো আজকে গেলা
আনা বাবু আহ বাইরে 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 বেটা সময় যাইতাছে গা।
এ বিয়া লইয়া তো কথা তো না, আমার কাম আই নাই তো ন আজকে করে কামাই যাবে আমারে।
যাও বাবা যাও। হ্যাঁ, গুলামের শরীর লাগে আশা করু লাগতো না, যে বালা সেরি বিয়া করাইতাছি
হ্যাঁ
তোমার আমার সুন্দর কথা কইছি, তোরে এই
সব দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, হট করে হট করে হট করে।
গুলামের ছেড়ি লাগতো না, এটা বিরাট ছবি। হ আয় আয় হট করে যাই।
গুলামের ফুত কই যা শাসুন্দা সবেরে জারবা মাছগা
ও মায়া তুমি কেলা একরে এরান মেরে আয় পড়ছো
কেডা মানে আন্নের ফুতের বউ আন্নে কি চাইছুন? আন্নের ফুতের অন্যান্য বিয়া করাবেন ওইবার দিতাম না জাডা দা জারিয়াল বাম
বউ মানে? এ গুলাম তুই আবার কই বিঘার বানাইছস? হ্যাঁ
ও গলি ভাই, এ এটা কোন বেরি লাগাইলা? সারা আলাদের ইয়া মারি আছি ন, আগে যায় আমনা রাস্তার মধ্যে কাড়া কি লইছো তোমরা? আমার কান কাড়া যাইবো।
না গটকে কি চাইছে গটক আইনে
হ্যাঁ
এটা ঘটনা
আর হলে গটক গিরি করবার আইছে।
সেরি তো
আচ্ছা শ্বশুর আব্বা আন্নে কিন্তু আমার নাম শ্বশুর আব্বা লাগুন এলে কিছু করতেছি না এগুলো ধরবো মাছগা এগুলা
এই যে আন্য ফুলা রাখবেন, ফুলা সামনে রাখবেন, আমার ধীরে মানে ইজ্জতটা নষ্ট করার বুদ্ধি করছেন না।
না তুই কোন মানে গুলামের জি? হ্যাঁ তুই হাই রে আমার একটা মাত্র পুত,
দেখো দেখো
আচ্ছা
তুই আমার পুতের বুহা ধরে আছিস? হ্যাঁ
শাট আপ! শাশুড়ি শাশুড়ি হিসাবে দেখবেন, অত মুখ লাগান না যায়। আন্নার ফুতে কি করছে আমার লগে কি করছে না করছে
উমায় মায়া গো, সেরিটা তুই বিরাট দারোগা, তুই এ সেরি পছন্দ করে বসছস?
বাজান আমি তোমারে কইছি যে আমার আমি বিয়া করতাম না, আমি তুমি জোর করে না আমার বিয়া করাইতাছ, আমি তোমার কইছি একশো বার।
পুত রাখবেন, পুতের মতন রাখবেন, আমার ছেলে মুখে যাই কি লিখিয়া।
এই এই গুলামের ভূত তুই এটা কি করছস? এটা তো বউ না, খারে দরজাল।
আমি এই সেরি বিয়া করাইতাম না তো।
কি করলেন? বিয়া করাইতেন না, বিয়া না করাইবেন সদ গোষ্ঠী করাইবো। কি চাইছুন? আমারে তিনটা বছর ধরে বাবা ভাই আহিবার বাইগুন খাতা এই বাসুর ঘর করছে, বাইগুন চাক চাক করে কাটবাম তেও এই গুলামটা দেখা ছাড়বা।
ওয়াল্লাহ ওয়াল্লাহ এটা তো বউ না, এটা কি করতেছে?
হ্যাঁ ঠিকই আছে, ঠিকই আছে।
এটা কি করতেছে?
হ্যাঁ
ওয়াল্লাহ
এই যে শুনুন শ্বশুর আব্বা শাশুড়ি আম্মা, আন্নারা যদি আমার বউ বললে গ্রহণ না করুন তাই কিন্তু কান্না ভূতের হলে ঘরে থাকবাম, আর একটা ডাহা দিবেন না, বাড়িতাম না।
এই যে ভাইয়া, তুমি ঘরে গেছো গেছো, বাচ্চা লয়া বাইরে বা না তো বাইরে না যাই, আমি গেলাম।
বাবা এ মহিদুলের বা, হ্যাঁ এটা তো বাপ তো বাপ না, এটা তো আরদাহিল বাপ যেরকম সেরি আর তিন ডবল বাচ্চা লয়ে বাড়ি তো।
বাপ না
ওয়াল্লাহ
না।
বিয়া করবে না করবে না।
বউ বউ বাইরে লইছি, আমার বুটটা নষ্ট করে না দে, আমার বুটটার ইজ্জতটা নষ্ট করে না দে।
দরজা খুলো, দরজা খুলো, তোমার মাইনা
ও বউ, শরীয়ত মতে জাড়াও, রাইজের মতে জাড়াও, শরীয়ত মতে তৌফিক মতে আমি তোমার বিয়ে তোমার পুতের ইজ্জতটা নষ্ট করো না। ও বউ দরকুল হ, হাসাই কইছি, হাসাই কইছি, ও বউ নষ্ট করো না, তুমি আমার আম্মা লাগো।
ভাগ্যটা বালা, যদি আইনারা না শিকারাইতেন তাহলে ফুট শেষ হয়ে যায়, উট্টু লেগে শেষ হইছে না।
ও বউ কি করছ আমার পুতটারে?
বাজান বাজান তোমার দোষ, আমি অল্প তো লাগে বাচ্চা আছি।
হ্যাঁ ইজ্জত বাচ্চে বাচ্চে বাবা, ব্যাগটা গেছে না
তোমার দোয়া আছে বাচ্চে না না একটু না আছে লেগে বাচ্চা আছি আমি।
আজ থেকে তুমি আর ভালো লাগো, আমি বিয়া করাইয়াম কি কও
হ্যাঁ তাই কইতাছেন। আব্বা আসসালামু আলাইকুম। আম্মা
বৌমা? আজ কেউ একটা বাস ঠেললে এখন সালাম করলে কি না করলে কি?
আচ্ছা আব্বা, আইনারা আগে শিকারটা হয়ে যেতেন তো তুই হাল দাও না। আচ্ছা কই গো, আয়ো বিয়া যদি করাইবো।
চলো চলো বিয়া করাইয়াম, দিছ তো দিছই, যাও যাও গড় যাও গড় যাও।
ও আনা বিরতি করতেছ আমার লগে, আগে কি করলা?
বায়ান ছেলেরা দিছে তো দিছে, দিত সিধা একটা বাস, আজ কেউ একটা বাস দিছে, কি করাম চলো।